এটা লোক মুখে শোনা। রাস্তার মধ্যে এক ডাকাত দাঁড়াই গেছে, এই কি আছে দাও। বলে আমি ফকির মানুষ, আমার কাছে তো কিছু নাই। কয় আমি যারে দড়ি ব্যাগ এই কথাই কয় কিছু নাই, কিন্তু যখন মার দেই তখন সব বাইর করে, মাইরটার দেওয়ার আগে বাইর করো। কয় পাগল আমি মিথ্যা কথা বলি না, আমার কাছে আসলেই কিছু নাই। কয় যে আমার একটা সিস্টেম আছে, আমার একটা নিয়ম আছে, যার কাছে কিছুই নাই তার জান আছে, এই জানটা আমি নেই, মাইরালাম তোমারে। কয় পাগল বারবা তুমি যে কামগুলা করো, ডাকাতি করো, এটা তোমার পাপ হয় না? কয় হয়। ভয় পাও না? কয় ভয় করে কি হবো, পাপকে আমি একা করি, আমার যারা পরিবার, আমার সন্তান, আমার বাপ মা, বেকারি পাপ হয়, তারাই তো না খায়। কয় না পাগল, তারা তোমার এই পাপের ভাগ নিব না। কয় হ্যাঁ তা নিব না, খায় না খাই, আমি এটা করি, ডাকাতি করি, তারা জানে তো। কয় তুমি একটু বাড়িতে জিগাও। কয় হ আমি জিগাইতে যাই, তুমি পলাও। কয় পলামো না, আমার বান্দা রেখে যাও। বলে ঠিক আছে। মনটা যেন কেমন হইল, ওই গাছের লতা পাতা দিয়ে খুব শক্ত করে গাছের মধ্যে বাঁধলো। এই বিষয়টা আমি পড়ছিলাম ক্লাস 3-তে, মনে হয়েছে এখন ক্লাস 3-তে এটার পাঠ্য ছিল। যা হোক, তখন বলল তাহলে আমি বাড়িতে দিকে আসি, বাড়িতে রেখে গেছে, খুব পেরেশান হয়ে আজকে অন্য ভাব, বাবা বাবা বাড়িতে নাই। কয় আমার নিজাম তো এইভাবে কোনদিন ডাক দেয় না, আজকে এরকম করে ডাকতেছে, কি হয়েছে কি হয়েছে বাপ? কয় বাবা আমি ডাকাতে করি জানো না? কয় জানি তো। তাইলে এটা যে পাপ হয় তুমি জানো না? বলে জানি। এই পাপের ভাগ তুমি নিবা না? কয় না। তোর পাপের ভাগ আমি নিব কেন? তুই যখন ছোট ছিলি কত আদর করে তোরে পালছি, কত জিনিস তুই পছন্দ করছস সেগুলো আমি খাই নাই, খাওয়াইছি। এখন আমি বৃদ্ধ হইছি, তুই বড় হইছস, তোর আমার খাওয়ানোর দায়িত্ব কর্তব্য, তুই কিভাবে করে খাওয়াবি সেটা আমি জানি না, আমার তো কোনো কামাই নাই, কাজে তোর পাপের ভাগ আমি নেব না। কেমন জানি হয়ে গেছে। স্ত্রীর কাছে চলে গেছে, বলে স্বামীর দায়িত্ব স্ত্রীর ভরণ পোষণ দেওয়া, তোমার পাপের ভাগ আমি নেব না। সন্তানের কাছে গেছে, বলছে তুমি কি এখন খাওয়াবা? তুমি বৃদ্ধ হইলে আমি খাওয়াবো, তোমার পাপের ভাগ নেব না। কইল মা তো সবচাইতে দরদ, সবচাইতে কাছের মায়ের কাছে যাই, ও মা মা সন্তানের সকল দুঃখ কষ্ট বুঝে, মা তুমি আমার এই পাপের ভাগ দিবে না। বলল, নিজাম রে, খুব আশা করছিলাম তুই একটা ভালো মানুষ হবি, আমাদের মুখটা উজ্জ্বল করবি, তোর জন্য তো মানুষের কাছে মুখই দেখাইতে পারি না। আমি যদি আগে জানতাম তাহলে ছটি করে তোর লবণ খাওয়াইয়ে মারতাম, তোর পেটে থুইয়া আমি নিজের আমার গর্ভটাই কলঙ্কিত করছি। দুই চোখের পানিতে ভাসতে ভাসতে আইসা গেছে। আইসা দেখে যাকে বান্দা রাখছে সে আর বান্দা নাই, অন্য একটা গাছের গোড়ার মধ্যে বৈশা রাখছে। বাবা, অলিদেরকে বান্দা রাখা যায়? বান্দা রাখা যায় না। আইসা পায়ের মধ্যে পড়ে গেছে, বলে বাবা আমি তো ভুল করে ফেলেছি, আমার এই পাপের কি ক্ষমা হবে না? বলে হবে, আজকে থেকে তুই কালেমা স্বীকার কর, আবার দিনে আমার রাসূলের দিনে আয়, তোর সমস্ত পাপের জন্যে আমি আল্লাহর কাছে ফরিয়াদ করব, তার সমস্ত জানা অজানা পাপ আমি গুছে নেব। এটাই হইল গুরু। তাই গুরুর প্রতি গুরুত্ব তো আমাদের থাকে না। তো সেইখান থেকে আমি একটি গান রাখার চেষ্টা করব। জনমে জনমে আমি জনমে জনমে আমি হতে চাই চরণ দাসী, দয়াল চান তোমায় বড় ভালোবাসি, সবুর চান তোমায় বড় ভালোবাসি।
আমার জনমে জনমে আমি জনমে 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 আমি হতে চাই চরণ দাসী, দয়াল চান তোমায় বড় ভালোবাসি, আমার দয়াল চান সবুর চান তোমায় বড় ভালোবাসি।
পাপে ভরা দয়াল ও দয়া, ওরে পাপে ভরা অঙ্গ রে আমার, কেউ দিল না ঠাই, ভক্তের দিন হও ভগবান তাই তো দয়া চাই, আমি তাই তো দয়া চাই।
ওরে চাই গো তাই তো দয়া চাই, তাই তো দয়া চাই গো, তাই তো দয়া।
পাপে বড় ওরে তোর পাপে ভরা দেহ আমার, কেউ দিল না ঠাই। ভক্তের দিন হও ভগবান, তাই তো দয়া চাই। দয়াল তুমি সারা দরদি নাই, জানাই প্রদে প্রণতি।
তুমি ছাড়া দরদি নাই জানায় পদে প্রণতি।
তুমি ছাড়া আমার সুরেশ্বরী ও সবুর চাঁদ, আমার জাহাঙ্গীর চাঁদ, বাবা তুমি ছাড়া দরদি নাই, জানাই প্রদে প্রণতি। দয়াল চান তোমায় বড় ভালোবাসি।
জনমে জনমে আমি জনমে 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 আমি হতে চাই চরণ দাসী। দয়াল চান তোমায় বড় ভালোবাসি। দয়াল চান মুর্শিদ চান তোমায় বড় ভালোবাসি।
সুখ প্রশান্তি যদ প্রতিষ্ঠা পরে মোহ মায়ার ঘুরে, সব হারাইয়া কান্দি বসে মায়া নদীর পারে। দয়াল মায়া
নদীর পারে গো, মায়া নদীর পারে, দয়াল মায়া নদীর পারে রে, মায়া নদীর
জগতে আমার দয়াল দরদি দরদি, ওরে সুখ প্রশান্তি যত প্রতিষ্ঠা পরে মোহ মায়ার ঘুরে, সব হারাইয়া কান্দি বসে আসা নদীর পারে। এই দাসের কান ডারি হয়ে নাও তোমার নৌকায় তুলি।
এই দাসের কান্ডারি হয়ে নাও তোমায় নৌকায়,
দয়াল চান এই দাসের কান দাড়ি হয়ে নাও তোমার নৌকায় তুলি। এই দাসের কান দাড়ি হয়ে নাও তোমার নৌকায় তুলি। দয়াল চান তোমায় বড় ভালোবাসি, দয়াল চান তোমায় বড় ভালোবাসি।
আমি জনমে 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 আমি রে বন্ধ, জনমে জনমে আমি হতে চাই চরণ দাসী। দয়াল চান তোমায় বড় ভালোবাসি আমার মুর্শিদ চান, দয়াল চান তোমায় বড় ভালোবাসি।
আমি ব্যস্ত না চাই, দুচোখ ভয় নাই, আমার মুর্শিদ চান কান্ডারি। আওয়া লাখের জাহের বাতেন চার যুগের কান্ডারি।
ওরে চার যুগের কান্ডারি রে, চার যুগের কান্ডারি মুর্শিদ, চার যুগের কান্ডারি রে, চার যুগের কান্ডারি।
আমি ব্যস্ত না চাই, দুচোখ ভয় নাই, দরদি ওরে আমার দয়াল চান কান্ডারি। আওয়া লাখের জাহের বাতেন তুমি চার যুগের কান্ডারি। তোমার মানে গে দেওয়ান আশা করে দিও এই চরণ তরি।
মানিক দেওয়ান আশা করে দিও ওই চরণ ধুলি।
মানে গে দেওয়ান আশা করে দিও এই চরণ তরি। দয়াল চান তোমায় বড় ভালোবাসি, দয়াল চান তোমায় বড় ভালোবাসি। জনম জনমে আমি হতে চাই চরণ দাসী।
জনমে জনমে আমি হতে চাই চরণ দাসী।
জনমে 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 আমি রে দয়াল, জনমে জনমে আমি হতে চাই চরণ দাসী। দয়াল চান তোমায় বড় ভালোবাসি, দয়াল চান তোমায় বড় ভালোবাসি, দয়াল চান তোমায় বড় ভালোবাসি।